চীন যুক্ত হল লাতিন আমেরিকার উত্তপ্ত সমীকরণে। ভেনেজুয়েলাকে ঘিরেই লাতিন আমেরিকায় উত্তেজনা ক্রমেই বাড়ছে। ইরান ও রাশিয়ার ঘনিষ্ঠ মিত্র দেশটির কাছাকাছি তিনটি মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েন করার পর পরিস্থিতি নতুন মোড় নেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেখানে দাবি করেন তিনি দায়িত্ব নেওয়ার পর বহু যুদ্ধ ঠেকিয়েছেন, সেখানে ভেনেজুয়েলার ক্ষেত্রে যেন উল্টো চিত্র দেখা যাচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের চাপে নতি স্বীকারে অস্বীকৃতি জানিয়ে অবস্থান নিয়েছেন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। তাকে গ্রেফতারের জন্য পুরস্কারের অঙ্কও বাড়িয়েছে ওয়াশিংটন। তবে পাল্টা হুঙ্কার দিয়ে মাদুরো ঘোষণা করেছেন, দেশের সীমানা, আকাশ ও জলসীমা রক্ষায় ৪৫ লাখের বেশি মিলিশিয়া প্রস্তুত রাখা হয়েছে। ভেনেজুয়েলার পাশে দাঁড়িয়েছে চীনও। দেশটির সরকার জানায়, জাতিসংঘ সনদের নীতি ভঙ্গ করে কোনো রাষ্ট্রের সার্বভৌমত্ব লঙ্ঘন তারা মেনে নেবে না। চীনা বিশেষজ্ঞদের মতে, প্রেসিডেন্ট মাদুরোকে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠেছে। এরই মধ্যে চীন ভেনেজুয়েলা কূটনৈতিক যোগাযোগও বেড়েছে। এমনকি এক বক্তৃতায় মাদুরো প্রকাশ্যে প্রশংসা করেছেন চীনের president Xi জিনপিংয়ের দেওয়া প্রযুক্তিরও।
Quote, "the beginning of the end of the American Empire." Maduro made his remarks without offering further details on exactly what he meant.
এতে যুক্তরাষ্ট্রের অস্বস্তি আরও বাড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে, ভেনেজুয়েলার তেল সরবরাহ চীনের জন্য গুরুত্বপূর্ণ, আর সেখানেই মূল দ্বন্দ্বের জায়গা তৈরি হয়েছে।
Congress will go on if we need that.
যুক্তরাষ্ট্র সামরিক পদক্ষেপের মাধ্যমে সেই প্রবাহ আটকে দিতে চাইছে।
I don't think we even need that, but if we need that, I'm sure Congress will go along.
Washington বরাবরই মাদুরোকে বড় মাপের মাদক কারবারে জড়িত বলে দাবি করে আসছে।
That was a name when we won. We won World War I, we won World War II.
রয়টার্সের তথ্য অনুযায়ী, ভেনেজুয়েলার নিকটে মার্কিন নৌবাহিনী ইতিমধ্যে কয়েকটি ডেস্ট্রয়ার, P-8 মডেলের গোয়েন্দা বিমান, একটি পরমাণু চালিত সাবমেরিন ও গাইডেড মিসাইল ক্রুজার পাঠিয়েছে। সর্বমোট প্রায় ৪,০০০ নৌ সদস্য মোতায়েনের পরিকল্পনা নিয়েছে যুক্তরাষ্ট্র।